আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া নূরে নবিয়্যিন, ইয়া হায়াতুল মুরসালিন। আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুরিদের প্রতি, মানে মুরিদের যে কাজগুলো বা যে আদবগুলো, এটা বিষয়ে। তো তার আগে অন্য কিছু বিষয়, এটার আগে যে বিষয়গুলো আসে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো সংক্ষেপে, একদম এক কথায়। তরিকতে কেন আসছি? শরীয়তে থাকতে পারতাম, সহজ, হিসাব কিতাবও সহজ। তরিকত হচ্ছে প্র্যাকটিক্যাল, শরীয়ত হচ্ছে থিওরিটিক্যাল, লেখা বই, যেটা করবেন এইভাবে এইভাবে করবেন। এইভাবে কি হয়? আসলেই হয়। তরিকত অর্থ কৌশল, শর্টকাট কৌশল। তরিকতে আসে মানুষ শর্টকাট কৌশলে আল্লাহ প্রাপ্তির জন্য। ওই থিওরিটিক্যাল কোরআন সারা জীবন পড়া গেছে, সারা জীবন নামাজ পড়া গেছে, আল্লাহ প্রাপ্তি হইছে?
না।
আল্লাহ ডাক দিলে উত্তর দিছে, পাইছে কেউ? পায় না। তরিকতে আসলে যদি কেউ সময় দেয়, যদি কেউ বিশ্বাস রাখে, ঠিকই কিন্তু পায়। পায় কিনা ভাই? পাইছেন আপনারা?
পাইছি।
না, যারা করছে তারা পাইছে, এর লিগা সংখ্যা কম।
পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
করলে সবাই পাবে, পাবে না কেন? চার তরিকার 14 খানদানের যত ইমাম ছিল তারা তাদের কৌশল দিয়ে গেছে, তাদের হাজার হাজার মুরিদ বাংলাদেশে, পুরা ভারতবর্ষে, পুরা পৃথিবীতে তারা পাইছে। জিন্দা ওলি দেশ ভর্তি, তা আপনারা কেন পাবেন না? তারপরে যদি আসি, পীর, পীর কি? জিন্দা রাসূল। শেষ, এক কথায় শেষ। যদি জিন্দা রাসূল মানতে না পারেন, সারা জীবন মাথা ঠুকলেও কাম হইব না। এখন মুরিদ কি? যারা তরিকতে বিশ্বাস করে তাদের তো প্রথম পর্যায়ে এই বিষয়গুলা, যে তরিকতে কেন আসবো আমি, পীর কে হবে বা পীর কেন লাগবে, এবং মুরিদ যে আমি যে হব, আমার যে ফরমেশনটা সেটা কি হবে। আমার ফরমেশন আমি মুরিদ। তো মুরিদ হিসেবে আমার কাজটা কি বা আমার অবস্থানটা কি? আমার অবস্থান আমি জিন্দা লাশ, আমি মাটি, আমারে যেমনে গড়াইবো আমি অমনে গড়বো। সেটা করতে না পারলে আমি মুরিদ না। মুসলমান তো এজিদও ছিল, তাই না? আমি যদি মুসলমান তো আছেই, আরো হাজার হাজার ফেকরা বের হইছে, দল বের হইছে, 72 দল 73 ফেকরা তো আছেই।
তো মুরিদের যেসব আদব মানতে হবে, এইসব মানতেই হবে, না মানলে ফয়েজ পাওয়া যাবে না। ওই আমি সারা জীবন আমল করছি, লাভ নাই, মাফি ফয়দা। এজন্যই সূরা আল হাজরাতে কোরআনের হচ্ছে 49 নাম্বার এই সূরা, এটা পুরাটা পড়বেন, 18টা আয়াত এটাতে, যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের থেকে বেশি বোঝা যাবে না, তাদের থেকে অগ্রগতি হওয়া যাবে না, তাদের কথার উপরে কথা বলা যাবে না। এবং কোরআনের আরেকটা মজার বিষয় হচ্ছে যে যখন কোনো সূরা বা হাদিস পড়বেন, সেইটা কোনো জ্ঞানী দ্বারা বিশ্লেষণটা বুঝে নেবেন। শুধু আমি পড়া গেছি, ওই যে নামাজ পড়ার সময় আমরা কি করি, কোরআন পাইকারি ভাবে পড়া যাই, সূরায় কি কইছে না কইছে আল্লাহ জানে আর রাসূল জানে, আমরা জানি না। আমরা শুধু পাইকারি দরে পড়া যাই মুখস্থ, হয়তো বাংলা অর্থ জানলেও একটা অর্থ জানি, শুধু ওইটাতেই সীমাবদ্ধ না, এর অনেক ভেদ আছে যেগুলো যে ভালো জানে তার কাছ থেকে বুঝে নেবেন। এবং আমি এই হাদিস, এই সূরাটার কথা বললাম, তার কারণ হচ্ছে এটা পড়লেই, এই যে প্রথমে বললাম না যে পীর কি, পীর হচ্ছে জিন্দা রাসূল, তাইলেই বুঝতে পারবেন যে এই সূরাটা কেন পড়তে বলছি। এবং যেহেতু আমি কোনো বিশেষজ্ঞ না, সেজন্য আমি সূরাটা বললাম না, বাট নিজ দায়িত্ব আপনারা একটু দেখে নেবেন। এখন মুরিদের যেসব আদব, এই বিষয়ে সুলতানুল আরিফিন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুক্তবাদ বইটাতে, কিতাবে লিখে গেছেন 27টা উপদেশ, যেটা হচ্ছে একজন মুরিদের জন্য বাধ্যতামূলক। তার যদি রুহানি ফায়েজ পাইতে হয়, তার যদি মানে আল্লাহ প্রাপ্তি হইতে হয়, তাইলে তার এই 27টা ফায়েজ মানতে হবে। এবং এটার বিশ্লেষণ তো আমি যাইতেছি না, জাস্ট শুধু ফরমেশন গুলো বলতেছি। নিজের পীরের প্রতি ভালোবাসা, এটা হচ্ছে সর্বপ্রথম, সর্বাধিক ভালোবাসা থাকতে হবে, এবং অন্য কোনো পীরের প্রতি বা অন্য কারোর প্রতি এই প্রকার ভালোবাসা থাকা যাবে না। পীরের দরবার এসে বা পীরের সামনে আইসা ভাই শুধু মাথা ঝাঁকায়েন না, মনে প্রাণে নিয়েন, নাইলে ভাই যে আসছেন, রাত জাগতেছেন, দেখতেছেন, শুনতেছেন, কোনো ফায়দা নাই। ওই নামাজ পড়া যাবেন, কাজ কইরা যাবেন, কোনো ফায়েজ আসবে না। ফায়েজ না আইসা ওই মনে করেন আমি মাস ভরে কাজ করছি, কোনো বেতন নাই, লাভ কি? সবাই তো আসছে আল্লাহ প্রাপ্তির জন্য। তো মুরিদ হইলে এগুলো আগে মানতে হবে, মুরিদের যেসব আদব এগুলো মানতে হবে, পীররে ভালোবাসতে হবে, অন্য কোনো পীর বা অন্য কারো ভালোবাসা যেন বেশি না হয় পীরের চেয়ে।
পীরের ব্যবহৃত কোনো জিনিস ব্যবহার করা যাবে না। আমরা দেখা যায় হুট করে পীরের যায় নামাজ, পীরের ব্যবহৃত টান দিলাম, লয়া গেলাম, পীরের বাড়ি আসছি, কার কি জানি না, ব্যবহার করে ফেলতেছি। এটা তো পীরের ব্যবহারকৃত জিনিস হইতে পারে, সেটা আগে জানতে হবে। পীরের বলা আমল আখলাক মানতে হবে, পীর যেভাবে করে সেইভাবেই করতে হবে। যে ছোট ছোট জিনিস যেটা কিভাবে পীর করে এই বিষয়গুলো অবজার্ভ করতে হবে। পীরের শুধু চরণ বুঝলেই হবে না, পীরের আচরণও বুঝতে হবে। আল্লাহ কি বলছে যে আল্লাহর রঙে রঙ্গিত হও, রাসূলের রঙে রঙ্গিত হও, আর নায়েবে রাসূলের, জিন্দা রাসূলের তার রঙেও রঙ্গিত হইতে হবে। তার যে রং, তার যে ভাব, সেই ভাবেও নিজেকে পরিবর্তন করতে হবে। পীরের কথার চেয়ে নিজের কথার স্বর উচ্চ হওয়া যাবে না। আমরা হয়তো অনেকেরই আছে যে হয়তো কণ্ঠস্বরই উঁচা, কিন্তু তারপরেও নিজের সংযত করতে হবে যে যতটুকু সংযত করা যায়। আমার ভয়েস উঁচা ভাই, আমি কি করব, তবে আমার এন্ড থেকে যতটুকু পসিবল আমি ততটুকু সাউন্ড কমায়া দিয়ে, যাতে পীরের অসম্মান না হয়। পীরের মর্যাদা সর্বাধিক, সেটা মানতে হবে, এটা বিশ্বাস করতে হবে এবং নিজেদের জীবনে প্রতিফলন ঘটাইতে হবে। পীর যেদিকে বসে বা পীরের যে জায়গায় থাকে অবস্থান, সেদিকে পা দেওয়াও হারাম, এতেও ফয়েজ কাটা যায়। পীর যেদিকে ইয়ে আছে সেদিকে স্যাপ ফালানো হারাম, সম্ভব হলে অন্যদিকে ঘুরে স্যাপ ফালানো। সে হাঁটতেছে তার আগে না যাওয়া, তার কথার চেয়ে বেশি না বোঝা, সে যা বলছে তাই, অদ্দুরি শেষ। কারণ মুরিদ কি? মুরিদ হচ্ছে লাশ, মরা, মরার কোনো ইচ্ছা নাই, মরার কোনো কথা নাই, মরার কোনো কথা থাকেও না। মরারে যা কইব তাই। মরারে যদি আবার জীবিত করে, যে জীবিত করছে সে যেমনি করছে এমনি, সে যেমনি বানাইছে অমনি। মুরিদ কাদা মাটি, এই কাদা মাটিরে যেমনে করবো অমনি। এই বিষয়গুলা, এই আদবগুলা সবাই আশা করি মানবেন এবং এগুলো মানলে ফায়েজ পাবেন, না মানলে ফায়েজ আসবে না। যত যাই করেন, যত ই করেন, কোনো ফায়দা নেই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।